ওম ধ্যায়েচ্চিত্ত সরজস্তং সুখাসীনম কৃপাময়ী প্রসন্নবদনাম দেবীং দ্বিভুজাং স্থিরলোচনম আলুলায়িত কেশাদ্য বক্ষস্থল বিমণ্ডিতং শ্বেতবস্ত্রাবৃতার্ধাঙ্গম হেমলঙ্কারভূষিতম চক্রন্যস্তহস্তাঞ্চ জ্ঞান ভক্তি প্রদায়িনীং শুভ্রাম জ্যোতির্ময়ীং জীবসন্তাপহারিণীং। ভক্ত জপযক্ষে অনুষ্ঠানে আগত সকল ভক্তবৃন্দের উদ্দেশ্যে আমার আন্তরিক শুভেচ্ছা, নমস্কার, অভিনন্দন জ্ঞাপন করছি। ঠাকুরের জীবনে আমরা দেখি, মায়ের জীবনেও দেখি, তারা সদা আনন্দময়, তাদের আনন্দ ঝরে পড়ছে। তারা যে সেখানে গিয়ে শুধু আনন্দ পাচ্ছেন তা নয়, ফিরে এসেও তাদের মন আনন্দে ভরে থাকতো। মনে হতো কখন আবার তাদের কাছে গিয়ে বসি, তাদের দুটি কথা শুনি। একটি ভালো স্তবের উল্লেখ করি, নিত্য উৎসব ভবে তেষাম নিত্যশ্রী নিত্যমঙ্গলম येষাম হৃদয়স্থ ভগবান মঙ্গলায়তন হরি। বলছে মঙ্গল স্বরূপ হরি যাদের হৃদয়ে বিরাজ করছেন, মঙ্গল স্বরূপ হরি যাদের হৃদয়ে বিরাজ করছেন, ভগবানের চিন্তা করছেন, তারা যেখানে থাকেন, যেখানে থাকেন সেখানেই নিত্য উৎসব হয়ে যায়, সেখানে নিত্য শ্রী বিরাজ করে এবং নিত্য মঙ্গলও সেখানে হয়। শ্রীমাকে কখনো দেখিনি তিনি নিরানন্দময়ী, ঠাকুরকেও আমরা কখনো দেখিনি। কেউ একজন বলছিলেন, দেখো একবার দক্ষিণেশ্বরের ছোট্ট ঘর, চলতে ফিরতেও পারা যায় না, অথচ তিনি কিন্তু নির্বিবাদে এমন জীবনযাপন করে গেলেন, তার মুখে সেই কথাই বেরিয়ে আসত। কি বেরিয়ে আসতো? হৃদয়ে মঙ্গল ঘট বসানো আছে, আমার দুঃখ কোথায়, আমার দুঃখ কোথায়? মঙ্গল ঘট মানে ঈশ্বর চিন্তা ভাবনা করে। এটাই তারা দেখাতে এসেছেন, দেখো কত আনন্দের জগতের মধ্যে তোমরা আছো। ঠাকুরও দেখিয়েছেন না, মাকেও বলেছিলেন চাঁদ মামা সকলের মা, তোমারও মা। ঠাকুর নিজে বলছেন, কি বলছেন? সে চার বন্ধুর কথা বলছেন। তারা একটা পাঁচিলের কাছে এসে শুনতে পায় ভেতরে আনন্দের ধ্বনি, আনন্দ কোলাহল একেবারে।
তো কি ঠিক করলেন সবাই একজন একজন করে তুলে দিয়ে দেখো, প্রথম জন সেই পাঁচিল উঠলো, ওদিকে চলে গেল, দ্বিতীয় জনও সেই হা হা করতে করতে আনন্দ করতে করতে, তৃতীয় জন তাই, চতুর্থ জন পাঁচিলের ওদিকে গিয়ে আবার পাঁচিল টপকে এদিকে এসে চলো, আনন্দধাম আছে, সেই আনন্দধামের খবর নাও, সেই আনন্দধামে বিরাজ করার চেষ্টা করো, দেখবে তোমার জীবন মধুময় হয়ে উঠছে, আনন্দময় হয়ে উঠছে। যেমন জয়রামবাটিতে থাকতাম বা অন্যান্য সেন্টারে থাকতাম, কত গান মায়ের শোনা যেত, আজও শোনা যায়। একটু কান পাতলে, বৈকুণ্ঠ হতে লক্ষ্মী এলো পৃথিবীর এই মাটিতে, জয়রাম বাটিতে, রামখানি যে ধন্য হলো মায়ের চরণ ধুলিতে, জয়রাম বাটিতে। শেষের দিকে রামচন্দ্র পিতা মায়ের শ্যামা দেবী মাতা, মহামায়া জন্ম নিল ভক্তি প্রেম বিলাতে, জয়রাম বাটিতে। কোনো কোনো মহারাজজিকে দর্শন করার সুযোগ হয়েছে, তারাও সব যেন ঋষির মতো এসে এইসব গানের কথাগুলি বসিয়েছে। আরো একটি গান, মা তো বিদ্যাদায়িনী, শুধু লক্ষ্মী নয় তিনি, তার মধ্যে সরস্বতীও আছে। কি বলছেন? বিদ্যা বিতরিতে এলো রে সারদা জ্ঞানদায়িনী, রূপ আবরি নারী দেহ ধরি এলো রে করুণা রূপিণী। প্রত্যেকটা শব্দ একেবারেই জীবন দিয়ে ফুটিয়ে তুলেছে। তারপরে শেষের দিকে আছে, ঝঙ্কারে নিখিলে জয় জয় মা, মানস শতদল বাসিনী, মানস শতদল বাসিনী। আবার একটি গানে আছে, বিশ্বজননী সেজে ভিখারিনী জগতে তারিতে এলে মা আবার, আদ্যা শকতি দৈন মূরতি হেরিয়ে চিনিবে হেন সাধ্য কার, হেন সাধ্য কার, কে মাকে চিনবে? ঠাকুর চিনিয়ে দিয়ে গিয়েছেন। মা নিজেও নিজের কথা বলেছেন, আমি কে গো? আমি ঠাকুর যদি ঈশ্বর হয়, আমি আর কি, আমিও ঈশ্বরী ভগবতী। তারা এসেছে জীবন দেখাতে। শ্রীমা জীবন দেখিয়ে গিয়েছে। তিনি হলেন working model of Ramakrishna. Ramakrishna যা অন্যেরা ধরতে পারে না, তিনি ধরে ফেলতেন, তিনি ধরে সবটাকে এগিয়ে যেতেন। আপনি ভাবুন, এই রামকৃষ্ণ মিশন কে তৈরি করেছে? স্বামীজি তো লিখিত পড়িত করলেন, তার আগে থেকেই তো মা চলছে। যেখানে যা দেবদেবী দেখছেন, গাছপালা, গাছের দেবতা, পাথরের দেবতা, গাছ গাছ, ঠাকুর ঠাকুর তুমি এলে আর চলে গেলে তাতেই তোমার জীবন ব্রত সম্পন্ন হয়ে গেল। তোমাকে কেন্দ্র করে সব সাধুরা একত্রিত হোক, ভক্তরা সেখানে এসে জুড়ো। ভক্তদের কত কষ্ট, দুঃখ, জ্বালা, ত্রিতাপ জ্বালায় তারা জ্বলছে, সব সময় সংসারে দুঃখ জ্বালা যন্ত্রণা। আমি একজন মহিলাকে জানতাম, তিনি মায়ের কৃপা পেয়েছেন। ন্যাচারাল যে সংসার, 4 ভাই 5 বোন, এরকম সংসারে এরকম কখনো কখনো তো ঘটেও যায়, আমাদের হাতে তো কারোর হাতে। সে সন্তান মারা যাচ্ছে, তিনি তার মাথায় হাত দিয়ে জপ করে দিয়েছেন। মায়ের কর্তব্য মা করছেন, কিন্তু মায়ের কৃপায় তিনি এই সংসার সবটা বুঝেছিলেন, সংসারের প্রকৃত রূপটা স্বরূপটা বুঝেছিলেন। সেইভাবে মাও যেমন তার ক্ষেত্রে বলে দিয়েছিলেন, তুমি বিয়ে করবে না কেন, সবাই বাড়ি থেকে জানতে এসেছে তুমি কি করবে জীবনে, না তুমি বিয়ে করবে, যে তোমার হাজবেন্ড হবে, মা তো হাজবেন্ড কথাটা বলেননি, মা যে তোমার জীবনসঙ্গী হবে সে এখানকারই ভক্ত, তাই বললেন। উনিও বহুজনকে বলে দিতেন তুমি কি নিয়ে পড়বে না পড়বে, তোমার সংসার কেমন হলে কি করবে না করবে, শুধু কখনো কখনো সময় নিতেন। তারপর আমরা দেখছি আজকে রামকৃষ্ণ মিশন কত জায়গায় সেবা করছে। তখন ঠাকুরের শিষ্যরাও বুঝতে পারছে না এই যে সেবার কনসেপ্টটা, কতজন এই তোমার ভাবে তুমি করছো। মা বলেছিলেন স্বামী নরেন যা করেছে ঠিকই করেছে। দেখুন কত বড় বড় সেবার কাজ হয়েছে। এমনকি যদি আপনি পুরীতে, বিদেশে কাশিতে যান, দেখবেন মায়ের দেওয়া সেই 10 টাকার নোটটি এখনো আছে, আগামী দিনেও থাকবে, রাখার চেষ্টা করা হবে। এই মা কিন্তু খুব দুঃসাহসী মেয়ে, সহজে বোঝা যায় না, কিন্তু মাকে বুঝতে গেলে কথায় বুঝতে হবে। ঠাকুর জিজ্ঞাসা করলেন, তুমি কি আমাকে সংসার পথে টেনে নিয়ে যেতে এসেছো? তুমি কি আমাকে সংসার পথে টেনে নিয়ে, সংসার মানে তো বিবাহিত জীবনে কজনকে আমরা দেখি বিবাহিত জীবন আছে অথচ সংসারে তারা স্বামী স্ত্রীর মধ্যে। আমি দেখেছিলাম বেশ কয়েকজনকে যারা এই বিদেশি, তারা বিবাহ করেছে এবং তারা এই সিদ্ধান্ত নিয়েছিলেন যে আমরা বিবাহিত জীবন এরকমই করব যে ঠাকুর মায়ের ভক্ত হয়ে বাকি জীবন কাটাবো, এরকম আমি অনেক বছর ধরে পরে দেখেছি ওনাদের। তা ঠাকুর বলে গেছিলেন, কি বলে গেছিলেন? যে ওই তো সারদা, ওই তো জ্ঞানদায়িনী, ওই তো লক্ষ্মী, ওই তো দুর্গা, ওই তো কালী, কালী মাই তো কালী স্বয়ং। তা সাহসের কথা বলতে গিয়ে দেখুন ঠাকুরকে এই কথাই বলে দিয়েছিলেন। ঠাকুর যখন বললেন আমি তোমার কি হই, মা বললেন আমি তোমার সহধর্মিনী, ধর্মপথে সাহায্য করতে এসেছি, ধর্মপথে সাহায্য করতে। জানেন আমরা কি কি রিমোট ভিলেজ, আমরাও যখন ওখানে জয়েন করেছি, মানে জয়েন কর্ম ওখানে পোস্টিং হয়েছে, দেখেছি সবাই কি রস সারা গায়ে মানুষ। তো সেখানে একটা মেয়ে কি করে এত মূর্তি ধরে এইরকম। শুধু কি তাই, জগদ্ধাত্রী পুজো করেছে, সন্ধ্যাবেলায় মা জগদ্ধাত্রীর কাছে বসে জপ করছেন, কেউ একজন মা জগদ্ধাত্রীকে প্রণাম করতে এসেছেন, এসে দেখছেন আরে এ কাকে দেখছি, তো জ্যোতির্ময়ী সত্তা একদম জগদ্ধাত্রী স্বয়ং। আমি ওই জন্য অনেকে বলি যে মায়ের পা ছড়ানো ছবি একটা বাড়িতে রাখবেন। আমি অন্যের বাড়িতে গিয়ে দেখেছি, শিখেছি আর কি। এই বলার আমি এই রোজ মাকে প্রণাম করে বেরোই, আবার প্রণাম করে ঢুকি বাড়িতে, মা আমার সর্বস্ব গ্রহণ করে। আবার দেখুন সেই ডাকাত, সেই ডাকাত কিন্তু পরের দিন তারা স্বামী স্ত্রী বলছেন, আমরা কি জানি না তুমি কে? গতকাল তো দেখেছি তুমি স্বয়ং কালী। আবার ওটা দেখুন, যদি জগতের বুকে প্রতিষ্ঠা করা যায়। ঠাকুর মাকে জিজ্ঞাসা করছেন, বা মা ঠাকুরকে জিজ্ঞাসা করছে, আচ্ছা আমি তোমার কে হই? সবাই জানি স্বামী স্ত্রীর সম্পর্ক যেমন তেমন, কিন্তু এদের সেই সম্পর্ক নয়। ফুলের মতো পবিত্র সুন্দর, ফুল অত সুন্দর মানুষ কল্পনা করতে পারেন না, এত সুন্দর। আর বললেন যে মা মন্দিরে আছে, যে মা নহবতে আছে, সেই আদ্যাশক্তি মহামায়ী আমার চরণ সেবা করছে, পায়খানাটা সেবা করছে। আপনি ভাবুন যে পানিহাটিতে দণ্ড মহোৎসব হয়, ঠাকুর যাচ্ছেন, অন্যেরা বলছেন মা ঠাকুরন গেলে, হ্যাঁ উনিও গেলে তো ভালো হয়, আপনি যাচ্ছেন। তো কি আর বলবেন, ঠাকুর বললেন ওর ইচ্ছা হয় তো চলুক। মাকে সব ভক্তেরা গিয়ে বললেন, কি বললেন যে মা ঠাকুর যাচ্ছেন, তুমিও চলো। মা বললেন ও বলেছে কিছু? বলছে হ্যাঁ। কি বলেছে? তোমার ইচ্ছা হয় যোগ, ওর ইচ্ছা হয় চলুক। ফিরে আসার পর বলছেন দেখো ও কত বুদ্ধিমতী, ও গেলেই আমাদের ঠাট্টা ইয়ার্কি করতো মানুষ, কি হংস হংসীর দল এসে গেছে।
হংস হংসীর দল। আজকেই দেখুন, আজকে আমাদের বিশাল একটা দিন, ঠাকুর নিজেই জগন্নাথ বলে গেছেন, যে জগন্নাথের আজকে একটা বিশাল কাণ্ড, সারা পৃথিবীতেও মানুষ কি বলে রথ টানবে, রথের গান হবে। সেখানে দেখুন ঠাকুর নিজে কোনোদিনের জন্য যাননি, মাস্টারমশাইকে পাঠিয়েছেন। মাস্টারমশাই কতজন পাঠিয়েছেন, কতজনকে দর্শনও দিয়েছেন তিনি, জগন্নাথ রূপে দর্শন দিয়েছেন। আর নিজেও বলেছেন পুরীতে গেলে আমার শরীর আমি রাখতে পারবো না। গয়াতেও তিনি যাননি, গয়াতে গেলেও তার শরীর থাকবে না, এমনি তিনি বলে গেছেন। দেখুন জন্ম জন্মান্তর সংস্কার করতে হয়। মা যে বাড়িটায় আছেন, ঘটনাটা আমরা প্রত্যেকেই শুনি, কিন্তু ঘটনাটার প্রকাশ দেখুন। ওঠকো করুণাময়ী খোলক কুটিরে দ্বার, আধারে হেরিতে নারী হৃদি কাঁপে অনিবার। একজন নাটক বা যাত্রা করতে করতে তার জীবন চরিত্র নষ্ট হয়ে যায়। সে গভীর রাত্রে 1:30 2টোর সময় আসে, আর মায়ের বাড়ির সামনে, রাস্তা তো সকলের, ওটা মায়ের নিজের রাস্তা নয়, সে ওই গড়াগড়ি দেয় আর বলে ওঠো গো করুণাময়ী। এই দিনের পর দিন জানলা খোলা, দর্শন দেওয়া, এটা কি সোজা কথা? দিনের পর দিন তিনি দর্শন দিচ্ছেন। শ্রীমা, ওই আমি বলছিলাম শ্রীমার পুঁথিতে পাওয়া যায়, ভারী সুন্দর একটি কথা, সেটা কি? শ্রীমাতার লীলারস রসজ্ঞ যে জন, যত পিবে তত পাবে তার আস্বাদন। আমাদের দরকার কি জানেন? চার রকমের ভক্ত আছে না, আর্ত, জিজ্ঞাসু, অর্থার্থ, জ্ঞানী। জ্ঞানী হচ্ছে যে ভালোবাসার জন্যই ভালোবাসে, এই ভালোবাসার জন্যই ভালোবাসলে সব পেয়ে যাবে, সমস্ত কিছু পেয়ে যাবে। এই এদের ওই দৃষ্টিতে আমার কত কপাল, কত কত জন্মের জানি না, 12 বছর জয়রামবাটি ছিলাম, 12 বছরই মায়ের মঙ্গল আরতি, মায়ের প্রসাদ। একবার মনে হয়েছিল, আরে এরা সব বিদেশ থেকে এসছে, এরা যদি ওদের দেশে শাড়ি নিয়ে আসে তাহলে মাকেও দেখতে পাবো। পরের বার যখন নিয়ে এলো, ওরা শাড়ি নিয়ে এলো, মা পরলেন, অপূর্ব মাকে লাগছে দেখতে। মায়ের কাছে বসে যা আপনি কল্পনা করবেন, মা তো তাই আপনাকে করে দেবেন। অথচ দেখুন, সংসার বৃক্ষে যদি আপনি, সংসার যদি আপনি আসেন তো সংসারে সুখ পাবেন।
মায়ের খুড়ো দীন মাধব মারা গেছে, মা how how করে কাঁদছে। মায়ের ভাই যিনি ডাক্তারি পড়ছিলেন সেই অভয়চরণ শেঠ, তার জন্য মায়ের কান্নার শেষ নেই, বিরাম নেই। মায়ের ভাইজির ছেলে মাকু ছেলে মারা গেছে, মা গোয়ালপাড়ায় কেঁদে কেঁদে বাসিয়ে দিচ্ছে। কিন্তু এটা সত্ত্বেও দেখা যাচ্ছে যে আপনি কেউ বলল মা তুমি ভোগ দেবে না, মায়ের তখন রূপটাই বদলে গেল, চিন্তাই বদলে গেল। মা কখনো কখনো তার স্বরূপ প্রকাশ করতেন। ঠাকুর নিজে বলছেন না, তুই আমাকে যা খুশি বলিস ক্ষতি নেই, কিন্তু ও ক্ষেত্রে কিন্তু সাবধান। দেখুন দাদুর মা একবার কাঠ নিয়ে মারতে গেছিলেন, মা বলেই ফেলেছিলেন, এ কি বললাম আমি, তোর হাত খসে পড়বে। যারা গ্রামের লোক তারা বলছে হ্যাঁ শেষে কুষ্ঠ হয়েছিল, কুষ্ঠ হয়ে খসে খসে পড়তো, আমরা নিজেরা দেখেছি, আমরা শুনেছি। মা বললেন আরে শেষমেশ তো আমার মুখ দিয়ে এই কথা বেরিয়ে গেল। এই শক্তির তুলনা পাবেন না, এর শক্তি আনপ্যারালাল। আপনি সীতার চিন্তা করুন, মা এসে যাবে। আপনি রাধার চিন্তা করুন, মা চলে আসবে। কয়েকদিন আগে সঞ্জীব বাবু একটু ইউটিউবে একটুখানি কিছু শুনছিলাম, ঠাকুরের মা ষষ্ঠীর কৃপা আছে, তো ঠাকুর ষষ্ঠীকেই তো নিয়ে এসেছেন, তো ষষ্ঠীর কৃপা হবে না? সারা ভারতে ছড়িয়ে পড়বে না? আমেরিকায় ছড়িয়ে পড়বে না? রাশিয়ায় ছড়িয়ে পড়বে না? আমেরিকায় মাই তো স্বয়ং ষষ্ঠী। তাহলে কি একটা ছেলে হলে হবে না দুটো ছেলে মেয়ে হলে হবে? তাহলে তো অফুরন্ত ছেলে চাই। ঠিক সঞ্জীব বাবু বলেছে, আমারও তাই মনে হলো, মা নিজেই ষষ্ঠী, মা নিজেই ষষ্ঠী। আপনি ষষ্ঠীর মধ্যেও তাকে পাবেন, কৃষ্ণ বলে রাধারানীর মধ্যেও তাকে পাবেন। মা যে সে নয়, এই শক্তি আপনি শুধু ওপরটা দেখতে পাচ্ছেন মায়ের রূপ, কিন্তু ওই দশভুজার মধ্যে, দশভুজা, সে শিব দেখে ভয় পেয়ে যাচ্ছে, মা তো সেই পার্বতী, মায়ের সেই শক্তি। আরে বাবা হরিশকে আপনি ভাবুন, একটা বেটা ছেলে, এত বড় বয়স, সে মাকে তাড়া করেছে কামারপুকুরে, মা কয়েকবার ঘুরে তাকে ফেলে দিলেন, দিয়ে বুকে হাঁটু দিয়ে কি বেশ কয়েকটা থাপ্পড় মারলেন। এ সেই তো মা নরেন্দ্রকে আশীর্বাদ করলেন, হ্যাঁ বাবা তুমি যাও, আমেরিকায় যাও, তুমি আমেরিকায় যাও। নরেন গেলেন, মাকে স্মরণ করে শুধু sisters and brothers of America বলেছে। তাইতে দেখুন কি অসম্ভব কৃপা, অসম্ভব কৃপার ব্যাপার ছড়িয়ে পড়েছে। বলছে 1319 সাল অক্ষয় তৃতীয়া, মায়ের কথা লিখেছেন সরজুবালা দেবী। কি কৃপাই না পেয়েছেন, যেন মনে হচ্ছে যে মায়ের কাছে কত বছর ধরে বসে আছি, ঠাকুরের কাছেও যেন কত বছর ধরে আমরা বসে আছি, ভক্তদের এরকম মনে হচ্ছে। এখানে দেখুন মায়ের ভেতর থেকে কি বেরিয়ে আসছে। মা বলছেন অক্ষয় তৃতীয় দিন করুণা প্রভু শ্রীমা উপস্থিত সরজুবালা ও তার সঙ্গীদের আপনা হতে আশীর্বাদ করে বলেন, আজকের দিনে আমি তোমাদের আশীর্বাদ করছি, তোমাদের মুক্তি লাভ হোক, জন্ম মৃত্যু যন্ত্রণা তা যেন তোমাদের আর ভুগতে না হয়। ভয় নেই বাবা, ঠাকুর আছেন। তো আজকে এই রথযাত্রার দিন কেউ কেউ মাকে প্রশ্ন করেছেন, এ সত্যি জগন্নাথকে দর্শন করলে মুক্তি হয়ে যাবে? বলছেন হ্যাঁ। ঠাকুরকে? বলছেন হ্যাঁ, ঠাকুরকে দর্শন করলেও মুক্তি হয়ে যাবে। মায়ের কথা মিথ্যা নয়, ঠাকুরের কথা মিথ্যা নয়, স্বামীজির কথা মিথ্যা নয়। দেখুন কোথা থেকে একটা কুলি এসেছিল, কোথায়? বিষ্ণুপুর স্টেশন। মাকে দেখেই সীতার মতো তার মনে হলো যে সীতা মাই বসে। মা তো কাউকে বলেনি তুমি এসো, তুমি প্রণাম করো, সে কোথা থেকে এসে হাজির হয়েছে। সে এসে বলছে তু মেরি জানকি মাই ইত্যাদি কাহা থি। আজও কিন্তু আমাদের ঘটে যেতে পারে, আমরা বুঝতে পারি না, আমরা বুঝতে পারি না, কিন্তু আমরা মানি, মায়ের নাম নিই, মায়ের কথা ভাবি, মায়ের চিন্তা করি। I am a follower of Holy Mother. মা ছাড়া আমি কিছু বলি না, মা ছাড়া কিছু ভাবি না, মা ছাড়া চিন্তা করি না। আমাদের মধ্যে সেই পাওয়ার আছে, এটাকে বার করতে বেরোবে। সেই মা সহজ পথ দেখিয়েছেন, জপাত সিদ্ধি। অটোয় আসছেন, গাড়িতে যাচ্ছেন, তার কথা ভাবছি, তার কথা ভাবি, স্মরণ নিই, মাগো রক্ষা করো মা, ভক্তি দাও, জ্ঞান দাও, বুদ্ধি দাও মা, তোমার পাদপদ্ম থেকে মন না সরে মা। মাই তো স্বয়ং দুর্গা, মাই তো স্বয়ং দুর্গা। আমরা কি দেখছি? স্বামীজি বলছেন, আচ্ছা আমি কটায় শুরু করেছি? 11টায়। 11টা শুরু করলে শেষ। শুধু এইটাই বলি, স্বামীজি বলছেন যে শক্তির উন্মেষ মাত্র দিক দিগন্ত ব্যাপী করে তুলতে পেরেছে, তার উচ্চাবস্থা কল্পনা করো। বিতাড়না, সন্দেহ, দুর্বলতা এসব দূর করে এই যুগচক্র পরিবর্তনে সহায়তা করো। মা বলছেন তেরা বনত বনত বনে যায়, তাকে ভাবতে ভাবতেই তুমি বনে যাবে। মা বলছেন জপাত সিদ্ধি। মা বলছেন কি, আমার মনটা রজনীগন্ধার মতো ফুলের মতো করে দাও, বেল ফুলের মতো করে দাও, শিউলি ফুলের মতো করে দাও। আরেকটা আছে ফুল, যেটা ফুটে ওঠে, ওটার নাম শিউলি, শিমুল বা বলছে সেই ফুলটা কি কোথাও কোনো দাগ নেই, মায়ের জীবনে কোনো দাগ নেই। ঠাকুরের প্রসঙ্গে মা বলেছেন ঠাকুর কোনোদিনও একটা ফুল দিয়েও আঘাত করেননি। তো আজকের এই যাগযজ্ঞের দিন আপনারা এসেছেন, মায়ের কাছে গিয়ে প্রার্থনা করুন। আর জীবনটা কোথায়? জীবনটা হচ্ছে এগিয়ে যাওয়ার জীবন, এক জায়গায় বসে থাকার জীবন নয়, পেছিয়ে যাওয়ার জীবন নয়। সেই আমরা মায়ের নাম করি, আমরা ঠাকুরের নাম করি, আমরা আনন্দময় সত্তার চিন্তা করি। সেই জন্যই মায়ের মুখ যারা দেখে তারা কি বলে, এ কি মানুষের মুখ এরকম হয়? কাশিতে একজন মাকে প্রণাম করতে এসে ভুল করে ভোলা মাকে প্রণাম করতে গেছে। মা বলছে হ্যাঁ ওই তো মা, ওকে প্রণাম করো। ভোলা মা দুবার বলে ওদের যখন দেখছে শুনছে না, তখন বললে ওই মুখ কি হয় সকলের, দেবী মুখ চিনতে পারো না? আপনি ভাবুন, আমরা চিনতে পারি না এই চোখ এই মুখ, অথচ দেখুন কি সংস্কার, কোন শক্তি নিয়ে এসেছেন, আর কত জপ ধ্যান করেছেন, কত মানুষকে তরাচ্ছেন, কত মানুষকে তরাবে। আর কালে কালে উনি বলেছে ঠাকুরের ভাব ক্রমশ ক্রমশ ছড়িয়ে পড়বে। এত শক্তি বলেছেন যেখানে ঠাকুরের ছবি বসাবে কালে সেখানে অট্টালিকার মতো হয়ে যাবে। মা আপনাদের সকলকে অফুরন্ত আশীর্বাদ দিন। মা শুধু ঘুঁটে কুড়ুনির বউ নয়, মানে সেই মহামায়া যার ইচ্ছা মাত্র, স্পর্শ মাত্র, চিন্তা মাত্র মানুষের সব কলুষতা, সব দুর্বলতা, সব অপবিত্রতা, সব। মা আমি চিনি না, আমি জানি না, আমি পথ চলছি, ভুল হচ্ছে। মা বলছে তাতে কি আছে, ছেলে মেয়ে ধুলো কাদা মাখলে তো মায়ের কাজ কি? মা জন্ম জন্মান্তরে যে তোমার ভক্ত হয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করতে হবে। জানি না আমাদের জন্ম হবে কিনা, কিন্তু যা কাজ করছি আরো কাজ করা দরকার, যা ভাবছি তা আরো ভাবা দরকার, তাহলেই তাদের পক্ষে সুবিধা হবে, কৃপা করবেন। তবে হ্যাঁ, মা বলেছেন শুধু কি শুদ্ধ মানুষকে কৃপা করবার জন্য এসেছেন ঠাকুর? তা নয়, পাপী তাপি সকলের করুণার জন্যই এবার আমাদের আগমন। তাই আমরা দেখছি শরৎ মা জ্যেষ্ঠ দেখছেন আর ডাকাত আমজাদকে শুয়ে দেখছে, কতজন কেউ দেখছে। নিবেদিতা ভোগ রান্না করেছেন, মায়ের কাছে পাঠিয়েছে, সকলে বলছে ছ্যা ছ্যা ছ্যা, এই ম্লেচ্ছ মেয়ের খাবার তোমাকে খেতেই হবে। সে কি ম্লেচ্ছ কেন? আমার কন্যা। আপনারা পরবর্তী প্রোগ্রামে পরিবেশন, আবার ভক্ত সম্মেলন আবার হলে আপনারা নিশ্চয়ই অংশগ্রহণ করবেন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আজকে।
রথযাত্রার দিন আমাদের বোধহয় একটা, আমি শুনেছি একটা ছোট রথ আছে, আমি ভবিষ্যতে একটু বড় করার চিন্তা করছি, যদি হয় ভালো। যথেচ্ছ বামন উড়িষ্যা ওনারও চিন্তা ওখানে যাওয়ারও আমার আছে। ঠিক আছে। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূত।